একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের আমরা তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যালকিন। অ্যালকিন মানে কি বন্ধন রে? অ্যালকিন ডাবল বন্ড। তাহলে ডাবল বন্ডওয়ালা যে যৌগগুলো আছে তাদেরকে আমরা কিভাবে তৈরি করব বুঝেছিস? General preparation of general preparation of general preparation of alkenes, বুঝতে পারছিস? ভালো করে বোঝ। আমাদের ইলেভেনের অর্গানিক কেমিস্ট্রির যে কোশ্চেনগুলো আমাদের পড়বে মূলত অ্যালকিন সংক্রান্ত পড়বে। অ্যালকিন এক নম্বর পদ্ধতি হচ্ছে অ্যালকোহলের অণুকে নিরুদিত করে, অ্যালকোহলের অণুকে নিরুদিত করে, অ্যালকোহলের অণুকে নিরুদিত করে। এটা ভালো করে বোঝার চেষ্টা কর। অ্যালকোহলের অণুকে নিরুদিত, নিরুদিত মানে বুঝিস? নিরুদিত মানে জল বেরিয়ে, জল বেরিয়ে গেলে নিরুদিত হওয়া। ভালো কথা। ধরো এটা কি যৌগ, কি জাতীয় যৌগ? R C H two C H two O H, কি জাতীয় যৌগ? হ্যাঁ, ওইচ কি মূলক হয়? অ্যালডিহাইড।
অ্যালকোহল।
হ্যাঁ, অ্যালডিহাইড সিএইচও।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওইচ কি মূলক? তাহলে এটা অ্যালকোহল জাতীয় যৌগ। ভালো লাগছে? এবারে কামাই করলে কি অবস্থা হয় এবার দেখবো মাঝখানে সব পুরোটা ব্ল্যাঙ্ক হবে। অ্যালকোহল, একে আমি দেখো গাঢ় সালফিউরিক অ্যাসিড একশো ষাট ডিগ্রি সি থেকে একশো আশি ডিগ্রি সি উষ্ণতায় বিক্রিয়া করবো। ভালো কথা দেখ, লিখা এত ব্যস্ত হইলে হবে নি, তার তোমাদের জন্যই তো ভিডিও করা হবে। তাহলে পরে বলে এবার দেখো কি যৌগটা উৎপন্ন হবে। এই ওইচ মূলকটা যে কার্বনের সাথে যুক্ত, কোন কার্বনের সঙ্গে যুক্ত? এটা না এটা, এটার সঙ্গে যুক্ত। যার সঙ্গে যুক্ত তার সাথে পাশের কার্বনের একটা দ্বিবন্ধন সৃষ্টি হবে। হলো? তাহলে কি হবে? R C H double bond C H two.
নবমীটা বুঝতে পারছো কি কইলি? ওইচ মূলকটা যে কার্বনের সঙ্গে যুক্ত ওই কার্বনের সঙ্গে পাশের কার্বনের একটা দ্বিবন্ধন সৃষ্টি হবে। এখন তুমি বলতে পারো যে স্যার এখানে সিএইচ টু ছিল, এখানে সিএইচ হলো, একটা এইচ গেল কোথায়? ওই ওইচটা ওইচ এর সঙ্গে যুক্ত হয়ে জল হয়ে বেরিয়ে গেছে, ঠিক আছে? এখানে যদি এইচ টু থাক এখানে যদি এইচ টু থাকতো এই কার্বনের যোজ্যতা কত হতো? পাঁচ হতো না? এক দুই তিন চার, আর একটা যদি থাকতো কত হতো? পাঁচ। জৈব যৌগে কার্বনের সবসময় কত হয়?
চার।
তা পাঁচটা সম্ভব নয়। এইবার দেখো সি, তাহলে এটা কি হবে বলতো কি? C H three C H two O H concentrated sulphuric acid, একশো ষাট ডিগ্রি সি থেকে একশো আশি ডিগ্রি সি কি হবে Nandini?
C H C H two double one
C H two double one C H C H two বসাও, ঠিক বললো?
C H C H two.
হ্যাঁ ঠিক আছে তো? বসা বল, পরীক্ষা এরকম দিবে, এইটার সঙ্গে এইটাতে কি হবে? C H three C H two C H two O H, এইটা দিলাম, কি হবে? সিএইচ থ্রি, হ্যাঁ সিএইচ,
Three bond C H C H double one C H.
ঠিক আছে, প্লাস জল। Ushashree C H C H two O H কি হবে? একে বিক্রিয়া করলে বেনজিন বলে থাকবে তো, তারপরে
হ্যাঁ। C H C H
CH বল, ঠিক বলছি বল, C H double one
double one C H
plus জল, বুঝা গেল? শুধু এইটা আমি যে এই অ্যালকোহলের অণুকে নির্ণীত করে এইটা যদি আমি জানি, আমি তোকে টেকনিক বলে দিলাম, ওইটা যে কার্বনে যুক্ত রাখবে সেই কার্বনের সঙ্গে পাশের কার্বনে দ্বিবন্ধন সৃষ্টি হবে। তাহলে এই টেকনিকটা জানা থাকলে আর সব কথা একই রকম হচ্ছে, তাহলে মুখস্থ কোনো ব্যাপার নেই। নেক্সট দেখো অ্যালকোহলের, এইবার দেখো এই যে আমি যে এই বিক্রিয়াটা লিখলাম, এই বিক্রিয়াটা ঘটছে কিভাবে, এর মেকানিজম পরীক্ষায় দেয়। এই যে অ্যালকোহলের অণুকে নির্ণীত করে, এটা ধরো আমি তোমাকে একটা লিখলাম যে এই বিক্রিয়াটা যে আমি লিখলাম, এটা আবার একবার বল দেখি নবমীতে, একবার আর একবার বল, আমি আরেকবার লিখছি একই বিক্রিয়া, C H three C H two O H concentrated sulphuric acid একশো ষাট ডিগ্রি সি থেকে একশো আশি ডিগ্রি সি কি হয় বলো?
C H two double one
বা C H two double one C H two plus জল। এখন আমি দেখাবো এইটা ডাবল বন্ডটা এলো কি করে, ডাবল বন্ডটা এলো কি করে। হুট করে আমি বললে তো হবে না। এবার দেখো সালফিউরিক, ভালো করে ফলো করো, C H three C H two O H. আচ্ছা, সালফিউরিক অ্যাসিড ভেঙে কি হয়? H plus plus H S O four minus, লঘু হলে two H plus S O four two minus, গাঢ় যেহেতু। অক্সিজেনের মাথায় নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে, এই এইচ জে প্লাস এর কটা ইলেকট্রন আছে? একটা না দুটো তিনটা? কোনো ইলেকট্রন নেই। তাহলে এই নিষ্ক্রিয় গ্যাসের গঠন কাঠামো পেতে গেলে কটা ইলেকট্রন লাগবে? এই নিঃসঙ্গ ইলেকট্রন জোড়টা একে দিয়ে দিল, বোঝা গেল? গিয়ে কি দাঁড়ালো এবার দেখো, কি দাঁড়ালো? C H three C H two O H two plus, O H ছিল, একটা এইচ যুক্ত এলো, ইলেকট্রন সরে গেছে, ইলেকট্রন সরে গেলে প্লাস না মাইনাস হয়। এইবার অক্সিজেন তো তড়িৎ ঋণাত্মক মৌল, কি অক্সিজেন যদি তড়িৎ ঋণাত্মক মৌল হয় তাহলে অক্সিজেন চাইবে সে নিষ্ক্রিয় হতে, সে কি করবে? এই বন্ড ভেঙে নিয়ে বেরিয়ে যাবে। কি হবে? আমি এটাকে এখানে লিখতে পারি এই সি এইচ টু এখন প্লাস প্লাস জল, কি জল তো বেরিয়ে গেল, এটা বন্ড ভেঙে বেরিয়ে গেল, বন্ড কি যে তৈরি, তাহলে ইলেকট্রন বেরিয়ে গেলে এখানে হচ্ছে ইলেকট্রনের হচ্ছে ঘাটতি হয়ে গেল, সেই জন্য সে কি হয়ে গেল? প্লাস এখন হয়ে গেল। আর পরমাণু মাত্রই ড্যাশ, যদি পরীক্ষা সেভেনটে করি পরমাণু মাত্রই ড্যাশ কি লিখিস? পরমাণু মাত্রই নিস্তড়িত, যে কোনো পরমাণু, কিন্তু কার্বন কি আধান পেয়েছে? প্লাস, সেও কি করতে চাইবে?
নিষ্ক্রিয় হতে চাই।
তখন এই হাইড্রোজেন কি করবে? তার বন্ডটা একে দিয়ে দিবে, দিয়ে কি হয়ে গেল? C H two double one plus H plus.
C H
বল এই এইচ প্লাসটা এর অবস্থা কি হবে? এর জন্য অপেক্ষা করেছে যুগ যুগ ধরে এই এসও ফোর মাইনাস, এই এসও ফোর মাইনাস, তাহলে H plus plus H S O four minus এরা যুক্ত হয়ে হয়ে যাবে এইচ টু এসও। তাহলে এখানে H two S O four এর ভূমিকাটা কি না অ্যালকোহল থেকে জলটাকে বের করে দেওয়া, বুঝা গেল? এই মেকানিজমটা দু নাম্বার থাকবে পরীক্ষা পড়ে মেকানিজমটা। নেক্সট দেখো দু নম্বর পদ্ধতি দেখো, তাহলে এটা হলো অ্যালকোহলের অণুকে নির্মিত করে। পদ্ধতি নাম্বার টু, পদ্ধতি নাম্বার টু দেখো, আবার দেখো লিখছি অ্যালকোহলের অণুকে নিরূপিত করে, একই পয়েন্ট কিন্তু, শুধু বিক্রিয়কটা আলাদা করে দেবো। অ্যালকোহলের অণুকে নিরোধিত করে, অ্যালকোহলের অণুকে নিরোধিত করে, হুম দেখো আর সি মানে পদ্ধতি কিন্তু একই রকম বলে দিচ্ছি আমি, পদ্ধতি একই রকম, ওইটা যে কার্বন থাকবে সেই কার্বনের সঙ্গে পাশের কার্বনের দ্বিবন্ধন সৃষ্টি হবে। শুধু আগে কি দিয়েছিলাম গাঢ় সালফিউরিক অ্যাসিড একশো ষাট থেকে একশো আশি ডিগ্রি সি, এখানে তো alumina L two O three, alumina আড়াইশো ডিগ্রি সি থেকে তিনশো ডিগ্রি সি, একই পদ্ধতি, ওইটা যে কার্বন আছে তার সঙ্গে পাশের কার্বনে দ্বিবন্ধন সৃষ্টি হবে। তাহলে R C H double one C H two plus H two, মানে এখানেও অ্যালুমিনার কাজটা হচ্ছে জলটা বের করে দেওয়া, জলটা বের করে দেওয়া, ঠিক আছে। এবার দেখো C H three C H two O H A L two O three, আড়াইশো ডিগ্রি সি থেকে তিনশো degree C, C H two double one C H two হলো C H three C H two C H two O H L two O three, আড়াইশো ডিগ্রি সি থেকে তিনশো degree C, C H three C H double one C H two. এটা গেল সেকেন্ড পদ্ধতি, একই রকম তো নাকি। এইবারে তিন নম্বর পদ্ধতি যাবো, এটা অ্যালকাইন থেকে অ্যালকেন, অ্যালকিন। অ্যালকাইন থেকে অ্যালকিনটা তো জানিস কেমন, দেখো ইজি যাবে, অ্যালকাইন থেকে অ্যালকিন ওটা সহজ। তিন নম্বর পদ্ধতি অ্যালকাইন থেকে অ্যালকিন, দেখো C H triple one C H, তোরা জানিস তো, এটা তো জানিস, র্যানি নিকেল হাইড্রোজেন কি একটা বন্ড ভাঙবে, ভেঙে C H two double one C H two, আর করার দরকার নেই, হয়তো আগে তো অ্যালকিন দরকার। C H three C triple one C H দিলে C H three C H double one C H two. তাহলে এই তিনটা পদ্ধতি আলোচনা করলাম, তোমরা ততক্ষণ ভালো করে ফলো করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। পরবর্তীতে আমি আবার আরো তিনটে পদ্ধতি নিয়ে আসবো।